টঙ্গী চেরাগালি Sarkar Laptop থেকে একটি ল্যাপটপ কিনলে পেয়ে যাচ্ছেন আরেকটি ল্যাপটপ সম্পূর্ণ ফ্রি। আরও রয়েছে নিশ্চিত পুরস্কার। মাত্র একটি ল্যাপটপ কিনলেই পেয়ে যাচ্ছেন আরও একটি ল্যাপটপ, মোবাইল ফোন অথবা গিফট বক্স। প্রতিটি ল্যাপটপই দিচ্ছি অবিশ্বাস্য মূল্যহ্রাস। মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা থেকে দেড় লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ রয়েছে আমাদের কাছে। এইচপি, ডেল, লেনোভো, আসুস, ম্যাকবুক নানান ধরনের ল্যাপটপ রয়েছে। আসুন আপনাদেরকে মূল্য হ্রাসের একটি নমুনা দেখাই। এই যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লেনোভো স্লিম থ্রি। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে টুয়েলভ জেনারেশন প্রসেসর, র্যাম পেয়ে যাবেন eight GB, one twenty eight GB S S D, সাথে পেয়ে যাবেন এক হাজার জিবি হার্ড ডিস্ক। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি পেয়ে যাবেন। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আর ল্যাপটপ কিনলে দিয়ে দিব এই যে এমন একটি কুপন, যেটার মাধ্যমে তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশে ল্যাপটপ, মোবাইল ও আকর্ষণীয় গিফটের বিজয়ীকে ঘোষণা করা হবে লাকি ড্রয়ের মাধ্যমে। এই কুপনের মাধ্যমে আপনিও কিন্তু আমাদের এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন এবং আপনিও জিতে নিতে পারবেন ল্যাপটপ, মোবাইল এবং আকর্ষণীয় গিফট বক্স। তাই আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুমে এবং অংশগ্রহণ করুন আমাদের এই ক্যাম্পেইনে।